একটা মানুষ জেনা করে ও জাহান্নামে যাবে, চুরি করলে জাহান্নামে যাবে, মদ খেলে জাহান্নামে যাবে, কিন্তু লোকটা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ ছাড়া কারোর সঙ্গে যে শরিক করেনি, এটা আবার কিন্তু টিকে রয়েছে। এর কারণে ওই লোকটা জাহান্নামে কিছুদিন যাবে, কিন্তু ও চিরদিন জাহান্নামে থাকবে না। কেন? তার লা ইলাহা ইল্লাল্লাহটা ঠিক ছিল। একদিন সে জান্নাতে আসবেই আসবে। কিন্তু শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে কিয়ামতের মাঠে বাঁচার কোনো পথ নেই। দেখবেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে এসে জিজ্ঞাসা করছেন, মাল মুজিবাতানে, দুইটি অবধারিত বিষয় আল্লাহ নবী আমাকে একটু বলুন তো, যেই দুটি বিষয় ঘটবেই ঘটবে, দুইটি বিষয় একটু আমাকে বলুন। তখন আল্লাহ রসুল বলছেন, মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, লোকটি শিরিক না করা অবস্থায় যদি মরে যায় লোকটি জান্নাতে যাবেই। লোকটি শিরিক না করা অবস্থায় যদি মরে যায় তাহলে লোকটি জান্নাতে যাবে। ওমা মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, লোকটি যদি শিরিক করা অবস্থায় যদি মারা যায় তাহলে জাহান্নামে যাবেই যাবে, মানে কিয়ামতের মাঠে বাঁচার পথই নেই। এত বড় শিরিকের পাপ। তা যা আমাদের সমাজে এখন চলে, বলে কি চলে? পেঁচা পাখি, খুব রাত্রিবেলায় পেঁচা পাখি তো ডাকছে, তখন ওর মা তখন সঙ্গে সঙ্গে বাচ্চাটার একদম গালে আর মুখে একদম থুপ দিচ্ছে আর একদম আয়াতুল কুরসি পড়তে শুরু। কেন? ওর মার আকীদা যে পেঁচা পাখিতে যদি ডাকে তাহলে নাকি বাচ্চার উপরে বদ প্রতিক্রিয়া পড়তে পারে, অথচ দুনিয়াতে নেই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন না, খবরদার তোমরা এই ছোঁয়াচে রোগ এবং তোমরা বাদশুকুনি তোমরা করিও না। একটা পাখিকে উড়িয়ে দিল, আগেকার লোক একটা কবিতরকে উড়িয়ে দিত, তো যদি বাম দিকে উড়ে যেত সফর তারা করতো না, কেন? অমঙ্গল হবে। আপনার কথা বলছি, মোটরসাইকেল নিয়ে যেতে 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 সামনে দিয়ে বিড়াল গেছে, তখন ব্রেক করে দাঁড়িয়ে গেল। কেন? এখন যদি আপনি সামনে যাই তাহলে দুর্ঘটনা হতে পারে। কখন কখন বিড়ালেরই ক্ষমতা হয়ে গেল যে ওকে দুর্ঘটনা করিয়ে দিবে। আপনি তাহলে বুঝতে পারলেন তো আল্লাহর যে ক্ষমতা রয়েছে এই ক্ষমতা আর অন্য কারোর মধ্যে আছে। এই আকীদার নাম হচ্ছে শিরিক। শুনুন, রাত্রিবেলায় ফল পাড়া যাবে না, এই আকীদা শিরিক। রাত্রিবেলাতে ঘরের আবর্জনা বাইরে করা যাবে না, এই আকীদা শিরিক। রবিবারের দিন গাছ লাগানো যাবে না, এই আকীদা শিরিক। আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করা শিরিক। আল্লাহ ছাড়া অন্যের কাছে কোনো চাওয়া শিরিক। আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করা শিরিক। মান হালাফা বিগাইরিল ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খেলো সে শিরিক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি একটি গণকের কাছে যে একজন জ্যোতিষীর কাছে গিয়ে যদি বলে আমার মোটর বাইকটা হারিয়ে গেছে, আমার এই জিনিসটা হারিয়ে গেছে, আপনি কি একটু খুঁজে দিতে পারবেন কি? তখন আল্লাহ রসুল বলছেন, যদি এই প্রশ্নটা যদি কোনো ব্যক্তি করে নেয়, যদি কোনো ব্যক্তি কোনো জ্যোতিষীর কাছে, কোনো গণকের কাছে গিয়ে যদি খালি এতটুকু প্রশ্ন করে দেয়, আমার এই জিনিস হারিয়ে গেছে, একটু খুঁজে দেন তো, এইটা যদি বলে দেয়, তা আল্লাহ রসুল বলছেন 40 দিন তার সালাতই কবুল হবে না। দেখেন তাহলে শিরিক কত বড় মহাপাপ। আমি আপনাকে বলছিলাম যে আমাদের সমাজে অনেক শিরিক রয়েছে।